এখানে দেখুন সোলার প্যানেল পাওয়ার অ্যাভেলেবেল ছিল নাইন পয়েন্ট ফাইভ, বুস্ট করে টেন পয়েন্ট নাইন অ্যাম্পিয়ার। যদি বুস্ট করতে চাই এমসিবিটাকে তুলে দেবো এবং ম্যাক্সিমাম সতেরো পয়েন্ট পাঁচ অ্যাম্পিয়ার বুস্ট করে চার্জ হচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি আবারও আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে আপনাদেরকে দেখাচ্ছি আমার যে সোলার প্যানেলগুলো ছিল আপনারা দেখেছিলেন, এখানকার মধ্যে এখানে দুটো দুশো পঁচিশ ওয়াটের সোলার প্যানেল ছিল, যে এই দুটি, এই দুটিকে আমি সম্পূর্ণ খুলে রেখেছি। খুলে রাখার কারণ হচ্ছে আমি এটার বদলে এখানে একটা বাইফেসিয়াল যে প্যানেলটা এখানে রাখা ছিল আমার নিচে, সেটাকে তুলে দিয়েছি। এটা হচ্ছে বাইফেসিয়াল প্যানেল, আপনারা প্যানেলটাকে আগেও দেখেছেন, এটা বাইফেসিয়াল প্যানেল। এই প্যানেলটাকে দেখলেই বুঝতে পারবেন এই প্যানেলগুলোর ব্যাক সাইড এবং ব্ল্যাক প্যানেলটার ব্যাক সাইড এবং এই প্যানেলটার ব্যাক সাইড দেখলেই বুঝতে পারবেন এটা বাইফেসিয়াল প্যানেল। সো আমি এখানে কিছু কানেকশান চেঞ্জ করেছি। কানেকশানটা চেঞ্জ করার কারণ হচ্ছে যাতে আমি ফাস্ট চার্জ করতে পারি বা কোনো কিছু হেভি ইকুইপমেন্ট চালাতে চাইলে সেটা চালাতে পারবো, সেই জন্য। তার কারণ আপনারা জানেন আমার যে ইনভার্টারটি আছে সেটা ম্যাক্সিমাম ষোলোশো ওয়াট পর্যন্ত ক্যাপাসিটি নেয়, সেই জন্য আমি এই সেট আপটা করেছি। সো যাই হোক, আমি এখানে আপনাদেরকে যেটা দেখাতে চাইছিলাম সেটা হচ্ছে আমি এখানে শুধু দুটো ব্ল্যাক প্যানেল চারশো চারশো আটশো ওয়াটকে দেখুন এখানে কানেকশান করেছি এবং কানেকশান করে এখান থেকে ব্লু এবং ব্ল্যাক তার যে দুটো যাচ্ছে সেই তার দুটোকে এদিক দিয়ে নিচে নিয়ে গেছি এবং ব্লু ব্ল্যাক তারে এখানে কিছুটা জয়েন্টও আছে। জয়েন্টটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা নর্মাল জয়েন্ট আছে। হ্যাঁ, এই জয়েন্টের জায়গাটা হিট হয়, এই মুহূর্তে হিট হয়ে আছে কারণ এই মুহূর্তে চার্জ হচ্ছে। তো এখান থেকে নামিয়ে দিয়ে সোজা নিচে নিয়ে গেছি। এবং এছাড়াও এখানে এই দুটো প্যানেলকে আমি বাদ রেখেছি, এই দুটো প্যানেলের সঙ্গে কোনো কানেকশান নেই। সো এই দুটো প্যানেল বাদ রাখা আছে। দুটো প্যানেল বলতে এইটা আর এটা বাদ আছে। এই তারটা এসছে এই একশো পঁচিশ ওয়াট সরি দুশো পঁচিশ ওয়াটের প্যানেল থেকে এবং এই দুশো পঁচিশ ওয়াটের এই প্যানেল থেকে এসে এই প্যানেলে কানেক্ট হয়েছে। তাই আমি দুশো পঁচিশ দুশো পঁচিশ সাড়ে চারশো ওয়াট এবং চারশো পঞ্চান্ন মানে প্রায় সাড়ে চারশো ওয়াটের এই দুটো প্যানেলের সেট আপকে আমি সিরিজ কানেকশান এবং প্যারালাল কানেকশান করে এটা দিয়ে দেখতে পাচ্ছেন আমি নিচে লাইন নিয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই তারটা দিয়ে নিচে লাইন নিয়ে গেছি এবং সোজা একই রকমভাবে ওই দুটো তারের সমানই এদিক দিয়ে লাইনটা নেমে গেছে। সো তারপর আমি এই কানেকশান দুটো করার কারণটাও রিজনটাও আপনাদেরকে দেখাচ্ছি। চলুন বাকিটা আমি আপনাদেরকে নিচে গিয়ে দেখাবো যে এই কানেকশানটা এমনভাবে করার কারণটা কি। এই মুহূর্তে সূর্যের তাপ মোটামুটি আছে, আপনি আমার হাতে দেখলে বুঝতে পারবেন যে সূর্য তাপ আছে, বাট এমনটা নয় যে প্রচণ্ড আছে। আমি নিচে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ ভিডিওতে যে কতটা কি আছে। আমি এই মুহূর্তে নিচে চলে এসেছি আমার সেট আপটার এখানে আপনাদেরকে দেখাচ্ছি। এ দেখুন যে তারগুলোর কথা বলেছিলাম সেই তারগুলো এরকমভাবে আসছে, আপনারা দেখে নিন।
এটা ব্ল্যাক এবং হলুদ, আর এটা রেড অ্যান্ড ব্ল্যাক যে তারগুলো এসছে, এই তারগুলো টোটালি নিচে এসছে এবং এসে পিছনে এখানে কানেক্ট হয়েছে। কিন্তু এখানে আমি একটা সেটিং চেঞ্জ করেছি, সেটা হচ্ছে এখানে দুটো আমি এমসিবি অ্যাড করেছি। এই এমসিবি দুটো অ্যাড করার কারণটা হচ্ছে আমার এখানে আগে আপনি ইনভার্টারটা দেখে নিন, তারপর আপনাদেরকে বলছি কারণটা কি। এখানে দেখুন সোলার প্যানেল পাওয়ার অ্যাভেলেবেল ছিল নাইন পয়েন্ট ফাইভ, বুস্ট করে টেন পয়েন্ট নাইন অ্যাম্পিয়ার। এই মুহূর্তে সূর্য তাপ আসছে, মানে সোলার অ্যাম্পিয়ার আসছে। এবার এটাকে আমি যদি বুস্ট করতে চাই তাহলে আমাকে কি করতে হবে আপনারা দেখে নিন। জাস্ট আমি এখানে এমসিবিটাকে তুলে দেবো এবং তুলে দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন এখনই এই মুহূর্তে অ্যাম্পিয়ারটা ডবল হয়ে যাবে, প্রায় ডবলের কাছাকাছি এমন হয়ে যাবে এবং অনেক বেশি ফাস্ট চার্জ করবে। এখানে আপনারা জাস্ট এখনই দেখতে পাবেন সোলার পাওয়ার অ্যাভেলেবেল, এবার অ্যাম্পিয়ার দেখাবে চোদ্দো পয়েন্ট চার অ্যাম্পিয়ার। হ্যাঁ বন্ধুরা, এবং ম্যাক্সিমাম সতেরো পয়েন্ট পাঁচ অ্যাম্পিয়ার বুস্ট করে চার্জ হচ্ছে। তাই আমার এখনইকার এখনই অ্যাম্পিয়ার বেড়ে যাওয়ার কারণ হচ্ছে আমি ওপর থেকে যেই তার দুটো নিয়ে এসেছি সোলার প্যানেলে, যে দুটো আর আপনাদেরকে সেট আপটা দেখালাম ওখান থেকে আলাদা করে রেখেছি। তার কারণ হচ্ছে আমার খুব বেশি অ্যাম্পিয়ারের দরকার হয় না, কারণ আপনারা ভালো করে জানেন এই ব্যাটারিটা হচ্ছে আমার একশো কুড়ি অ্যাম্পিয়ারের ব্যাটারি। তাই আমার টেন অ্যাম্পিয়ার থেকে টুয়েলভ অ্যাম্পিয়ার ম্যাক্সিমাম এর মধ্যেই আমার যেই আসবে পাওয়ার সাপ্লাইটা, এতেই আমার চার্জ যথেষ্ট হয়ে যাবে। তার জন্যই আমি এটাকে এরকম ভাবে সেট আপ করেছি। যদি আমি এখন ইন্ডাকশন বা কোনো হেভি লোড চালাই বা গিজার বা ওয়াটার ইমার্শন এমন কিছু, তখন কিন্তু আমার দরকার পড়বে এই সেট আপটার। তাই আমি আমার সোলার সেট আপে কারেন্টটাকে ওয়েস্ট না করে এবং ওভার চার্জ না করে এবং হেভি ফাস্ট চার্জ না করে ব্যাটারিটাকে খারাপ না করে চার্জ যেন করতে পারি, সেই জন্যই সেট আপটা করেছি। আপনাদের বাড়িতে যদি এমন কোনো সেট আপের ব্যবস্থা থাকে তাহলে আপনারা এমনভাবে করতে পারেন। ইন ফিউচার আমি যখন বড় ইনভার্টার করবো তখন আমার কাছে যত প্যানেল আছে এবং খুলে রাখা যত প্যানেল আছে সব প্যানেলগুলোকে আমি টোটালি কানেক্ট করব এবং টোটাল সেট আপ এখানে নিয়ে আসবো। এবং ইন ফিউচার নয়, খুব জলদি আমি এখানে আরও এক জোড়া একশো কুড়ি অ্যাম্পিয়ার ব্যাটারি নিতে চলেছি। তার কারণ হচ্ছে যাতে আমার ম্যাক্সিমাম সোলার ক্যাপাসিটি যা আছে তাতে আমি চার্জ করতে পারি সব ব্যাটারিকে এবং আরো বেশি ব্যাকআপ পেতে পারি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। যথারীতি চেষ্টা করব আপনাদের কোশ্চেনের অ্যান্সার দেওয়ার। এবং ভিডিওটি কেমন লাগলো আমাকে জানাবেন। আর এখানে কোনো রকম যদি আমার ভুলভ্রান্তি থেকে থাকে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি সেটাকে ঠিক করতে পারি। এরকমভাবে সাপোর্ট করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।